ক্লাসের সুন্দরী মেয়েকে একা পেয়ে জঙ্গলে নিয়ে যেভাবে কাজ করলাম, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে পানি চলে আসবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই হাতের কাজ করার আগে হাতের কাছে অবশ্যই টিস্যু রাখবেন। হ্যালো বন্ধুরা, আমার নাম সুমি। আমি 18 বছর বয়সী এবং এই বাড়িতে 2 বছর ধরে কাজ করছি। এই বাড়িতে মালকিন এবং তার ছেলে রাহুল থাকতেন, কিন্তু 8 মাস আগে মালকিনের মৃত্যু হয়েছে। আমাকে এই বাড়িতে মালকিনের সেবার জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। তার মৃত্যুর পর আমি ভেবেছিলাম তার ছেলে আমাকে কাজ থেকে বের করে দেবে, কিন্তু তা হয়নি। রাহুল আমাকে বলল, তুমি এখনও এখানে কাজ করতে পারো। এটা শুনে আমি খুব খুশি হয়েছিলাম, কারণ আমি গোপনে তাকে পছন্দ করি। যদিও রাহুলের মনে আমার জন্য কি অনুভূতি আছে তা আমি জানি না। আমি তাকে কয়েকবার চোখে চোখ রেখে তাকিয়ে থাকতে দেখেছি, কিন্তু তার মনে আমার জন্য কি অনুভূতি আছে তা জানি না। হ্যাঁ, আমি জানতে চাই। আমি সারাদিন তার বাড়িতেই থাকতাম। সেখানে থাকার জন্য আমার একটি ছোট ঘরও ছিল যেখানে আমি রাতে ঘুমাতাম। মালকিনের মৃত্যুর পর আমি রাহুলের কাছাকাছি থাকতে শুরু করি। আমি যুবতী হয়ে উঠেছিলাম, দেখতে খুব সুন্দর। আমার বাদামি চোখ, টানটান শরীর, প্রাকৃতিক গঠন, এসব দেখে যে কোনো ছেলের মন চঞ্চল হয়ে উঠতে পারে। আমার বাইরে কোথাও যাওয়া আসা ছিল না। আমার সামনে শুধু রাহুলই ছিল। সেও এখন 20 বছরের যুবক। আমি তাকে খুশি করার কোনো সুযোগই হাতছাড়া করতাম না। কিন্তু জানি না কেন সে আমার থেকে দূরত্ব বজায় রাখত। কথায় কথায় আমি কখনো তার হাত ধরে ফেললে সে আমার হাত ছাড়ে দিত এবং বলত, তুমি আমার থেকে দূরে থাকো। আমি ভালোবেসে তার মন জয় করতে চেয়েছিলাম, তাই তার জন্য নানা রকমের খাবারও বানাতাম। কিন্তু আমি বুঝতে পারতাম না আমার মধ্যে কোনো কমতি আছে নাকি তার মধ্যে কোনো কমতি আছে, যার কারণে সে আমাকে দূরে রাখে। সে চোরে চোরে আমাকে দেখে, কিন্তু যখন আমি কাছে যাওয়ার চেষ্টা করি সে আমাকে দূরে সরিয়ে দেয়। কিন্তু খুব শীঘ্রই আমি রাহুলের কাছে যাওয়ার সুযোগ পেয়ে গেলাম। সেই দিন সকাল থেকেই প্রবল বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির ফোঁটাগুলো আমার মনে আকাঙ্ক্ষা জাগিয়ে তুলছিল। রাহুল সেদিন কাজে বাইরেও যেতে পারেনি এবং সারাদিন বাড়িতেই ছিল। ঘুমানোর সময় হলে আমি বললাম, রাহুল, আজ আমার খুব ভয় লাগছে। আজকের আবহাওয়া যেন কেয়ামত নিয়ে এসেছে। যদি তুমি খারাপ না মনে করো, তাহলে আমি কি তোমার ঘরে ঘুমাতে পারি? এটা শুনে তার চোখ বড় হয়ে গেল এবং মনে মনে কি যেন ভাবতে লাগল। মনে হচ্ছিল সে চায় আমি তার ঘরে ঘুমাই, কিন্তু বলতে পারছে না। তার এই ভাব দেখে আমি বেশ চিন্তিত হয়ে গেলাম যে রাহুল কি আমাকে দূরে রাখে কারণ আমি গরিব ঘরের মেয়ে। আমার বাবা মা মজুরি করে জীবিকা নির্বাহ করেন। আমার মা আমাকে ছোটবেলা থেকেই কাজে লাগিয়ে দিয়েছিলেন, কারণ আমাদের স্কুলে পাঠানোর মতো টাকা ছিল না। আমি কোনো উদ্দেশ্য ছাড়াই জীবন কাটাচ্ছিলাম। আমি সবসময় মালকিনের বাড়িতেই থাকতাম, কখনো কখনো বাড়ির লোকদের দেখতে যেতাম। কিন্তু আমি খুব একা ছিলাম। আমার কেউ চাইছিল যে আমাকে ভালোবাসবে। সম্ভবত আমার বয়সের কারণেই এমন ছিল যে আমার জীবনে একটি ছেলে চাইছিল এবং আমার সবচেয়ে কাছের মানুষ ছিল রাহুল।
পরিণতির কথা না ভেবেই আমি তাকে বলেছিলাম, আমি তোমার ঘরে ঘুমাতে চাই। আমার মনে ছিল যে আমি আমার পুরো রাত তার বাহুতে কাটিয়ে দেব, কিন্তু তা সম্ভব ছিল না। রাহুল অনেকক্ষণ ভেবেচিন্তে বলল, ঠিক আছে, এখানেই ঘুমাও। ও আমি ভিতরে এসে ভাবছিলাম, আমি কোথায় ঘুমাব? নিচে বিছানা পেতে ঘুমাব নাকি তার সাথে বিছানায়? আমি রাহুলের দিকে তাকালাম। সে আমাকে বলল, তুমি চাইলে বিছানায় ঘুমাতে পারো, শুধু আমার থেকে দূরে থাকবে। অথবা চাইলে নিচেও ঘুমাতে পারো। রাহুল আমাকে শালীনতা দেখাচ্ছিল, কিন্তু আমি তার কাছেই ঘুমাতে চেয়েছিলাম। তাই আমি বিছানায় ঘুমিয়ে গেলাম। বৃষ্টির কারণে বেশ ঠান্ডা লাগছিল, উপরে ফ্যানও চলছিল। রাহুল একটি চাদর জড়িয়ে পাশে ঘুমিয়ে গেল। আমি ঠান্ডায় কাঁপতে লাগলাম এবং হঠাৎ কোনো ভেবেচিন্তে না করেই রাহুলের চাদরের নিচে চলে গেলাম এবং অপেক্ষা করতে লাগলাম যে রাহুল কি করে। কিন্তু সে তার জায়গা থেকে নড়ছেও না। হঠাৎ আমি জড়িয়ে ধরে তার হাত ধরে ফেললাম এবং বললাম, রাহুল, আমার খুব ঠান্ডা লাগছে। কি এতটুকু বলে আমি তার উপরে চড়ে বসলাম। আমাকে এই অবস্থায় দেখে তার চোখ বড় হয়ে গেল, কিন্তু তার শ্বাস দ্রুত হতে লাগল। হবে না কেন? আমি একজন যুবতী এবং অত্যন্ত সুন্দরী মেয়ে যারা তার এত কাছাকাছি। আমি বললাম, আমি আর থাকতে পারছি না রাহুল, আমি খুব একা। তুমি দয়া করে আজ রাতে আমার একাকিত্ব দূর করে দাও। আমি তার একদম কাছে চলে গেলাম এবং তার ঠোঁটে চুমু দিতে লাগলাম। এখন সেও বিহ্বল হয়ে পড়েছিল, কিন্তু তার মুখে আমি ভয় দেখতে পাচ্ছিলাম। আমি তার শার্টের বোতাম খুলতে লাগলাম, কিন্তু সে আমাকে থামিয়ে দিল এবং বলল, সুমি, দয়া করে এমন করো না। গিয়ে আমি লালচে চোখে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, কেন? আমি রাহুলকে তার মতো ভালোবাসার দৃষ্টিতে দেখতে শুরু করেছিলাম এবং ধীরে ধীরে তার বোতাম খুলতে শুরু করেছিলাম। কিন্তু যখনই আমি তার সব কাপড় খুলে তাকে দেখলাম, আমার চিৎকার বেরিয়ে গেল। আমি ভয় পেয়ে কাঁপতে কাঁপতে উঠে পড়লাম। আমার কোনো ধারণাই ছিল না যে আমি এমন দৃশ্য দেখব। আমার মুখ একদম লাল হয়ে গেছিল। আমি এক মুহূর্ত সেখানে থাকতে চাইনি। আমার হৃদয় এত দ্রুত স্পন্দিত হচ্ছিল যে মনে হচ্ছিল এটি বেরিয়ে আসবে। আমার শ্বাস দ্রুত হয়ে গিয়েছিল এবং তারপর আমি দৌড়ে তার ঘর থেকে বেরিয়ে গেলাম। মেইন গেট খুলে আমি বাইরে বেরিয়ে গেলাম এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে দৌড়াতে শুরু করলাম। আমি পাগলের মতো দৌড়াচ্ছিলাম এবং সেই দৃশ্য আমার চোখের সামনে ঘুরছিল যা এইমাত্র আমার সাথে ঘটেছে। বৃষ্টির জলের সাথে আমার চোখেও জল চলে এসেছিল। আমি রাহুলকে খুব পছন্দ করতে শুরু করেছিলাম। দৌড়ে দৌড়ে আমি আমার বাড়িতে পৌঁছে গেলাম। যখন আমার মা দরজা খুললেন, তখন আমাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি একদম বিচলিত হয়ে পড়লেন। তখনই আমার বাবা এসে বললেন, কি হয়েছে বেটা, এত রাতে এভাবে দৌড়ে কেন আসছ?
সব ঠিক তো? আমার বাবা আমার মাকে ডান্ডাতে শুরু করলেন যে, তুমি কতবার বলেছি যে এই যুবকের সাথে বাড়িতে কাজ করিও না, কিছু উঁচু নিচু হয়ে যাবে। কিন্তু তুমি আমার একটি কথাও শোনোনি এবং আজ দেখো কিভাবে সে দৌড়ে বাড়ি এসেছে। কি তখন আমি লক্ষ্য করলাম যে আমার শার্টের বোতামও ঠিকমতো লাগানো ছিল না। আমার চুলও একদম ছড়ানো ছিল। কেউ দেখলে এটাই ভাববে যে আমার সাথে কিছু খারাপ হয়েছে। আমার মা আমাকে ঘরের ভেতরে নিয়ে গেলেন এবং জোরে জোরে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, এটা কি হয়ে গেল? আমি তাদের কিছু বলতেও পারছিলাম না। কিছু সময় পরে নিজেকে সামলে নিয়ে আমি বললাম, আজ রাতে আমার সাথে যা ঘটেছে যখন আমি ১৬ বছর বয়সী ছিলাম, তখন থেকেই আমার মা আমাকে এই বাড়িতে কাজে লাগিয়েছিলেন, কারণ বাড়ির মালকিন খুব অসুস্থ ছিলেন। তখন রাহুল প্রায় ১৮ বছর বয়সী ছিল। আমি ধীরে ধীরে যুবতী হয়ে উঠছিলাম। মালকিনের ছেলেকে দেখে আমার মন চঞ্চল হতো, কিন্তু সে কখনো আমার দিকে তাকাত না এবং সর্বদা তার কাজে মগ্ন থাকত। কাজ করতে করতে আমি জানতে পারলাম যে বাড়িতে একটি বেসমেন্ট আছে। রাহুল তার কাজ শেষ করে বাড়ি আসত এবং তারপর বেসমেন্টে চলে যেত। সে ঘণ্টার পর ঘণ্টা সেখানে বসে থাকত। বেসমেন্ট থেকে অদ্ভুত শব্দ আসত এবং কিছু ধোয়া লাগত। প্রথমে আমি ভাবতাম যে রাহুল নিচে বসে নেশা করে, কিন্তু যখন সে আমার কাছে আসত, তখন তাকে দেখে মনে হতো না যে সে কোনো নেশা করেছে। সে একদম স্বাভাবিক লাগত, কিন্তু খুবই বিচলিত মনে হতো। আমি সবসময় তার উপর নজর রাখতাম, কারণ সে আমার পছন্দ ছিল। একদিন মালকিন ঘুমিয়ে পড়েছিলেন এবং রাহুল বেসমেন্টে ছিল। সেই সুযোগে আমিও বেসমেন্টের ভিতরে চলে গিয়েছিলাম। আমি সেখানে দাঁড়িয়ে দেখলাম রাহুল শার্ট ছাড়া ঘরে কি করছে। তার পিঠ আমার দিকে ছিল। আমি তার শরীর দেখছিলাম। হঠাৎ আমি তার কাছে চলে গেলাম এবং তার পিঠে হাত রাখলাম। রাহুল একদম উত্তেজিত হয়ে উঠল এবং আমাকে ডান্ডাতে শুরু করল, তুমি এখানে কি করছ? এখান থেকে চলে যাও। তারপর সে তাড়াতাড়ি তার শরীর ঢেকে নিল এবং আমি তার শরীর দেখতেই পেলাম না। শার্ট পরার পর সে আমার দিকে ঘুরে বলল, তুমি এখানে কি করছ? আর তুমি আমাকে হাত কেন লাগালে? সে খুব রাগ করে বলছিল, কিন্তু তার চোখে আমি ভালোবাসা দেখতে পাচ্ছিলাম। আমি তৎক্ষণাৎ তার কাছে চলে গেলাম এবং তার ঠোঁটে চুমু দিয়ে বললাম, আমি তোমাকে মিস করছিলাম, তাই দেখতে এসেছি। আমার এই আকস্মিক আক্রমণে সে ঘাবড়ে গেল এবং বলল, এসব কি? কিন্তু তার শ্বাস দ্রুত হয়ে গিয়েছিল। সে আমার হাত ধরে টেনে বাইরে নিয়ে গেল এবং বলল, নীলম, আর কখনো বেসমেন্টের ভিতরে আসিও না। কি এত বলেই সে বেসমেন্টের দরজা বন্ধ করে দিল। আমি সেখানে দাঁড়িয়ে তাকিয়ে রইলাম। আমি একদম বুঝতে পারলাম না যে শেষ পর্যন্ত কি হল। যখন রাহুল আসল, তখন আমি তাকিয়ে তাকিয়ে তার দিকে দেখছিলাম যে শেষ পর্যন্ত আমাকে বেসমেন্ট থেকে এভাবে বের করে দিল কেন? তার চোখে আমি একটি আফসোস দেখতে পাচ্ছিলাম। সে আমাকে তার কাছে ডেকে বলল, দেখো, এসব ঠিক নয়, তুমি আমার থেকে দূরে থাকো। তারপর থেকে রাহুল যখনই আমাকে দেখত, মনে হতো সে আমাকে চায়, কিন্তু জানি না কেন সে আমাকে তার কাছে আসতে দিত না। গ্রামে আমাদের নিজের জমি ছিল।
জমি একদম কম ছিল। এই কারণেই বাবা গ্রাম ছেড়ে শহরে চলে এসেছিলেন। বাবা মজুরি করতে শুরু করেছিলেন এবং আমার মা মানুষের বাড়িতে কাজ করতেন। আর্থিক অবস্থা উন্নত করার জন্য আমার মা আমাকে কাজে লাগিয়েছিলেন। এখানে আমাকে থাকা খাওয়া ছাড়া 500 টাকা দেওয়া হতো। সম্ভবত আমরা গরিব, এই কারণেই রাহুল আমাকে নিজের থেকে দূরে রাখে। কিন্তু বলে না কি, যখনই আমাদের কোনো কাজ করতে মানা করা হয়, তখন আমাদের সেই কাজ করার ইচ্ছা হয়। যখনই সুযোগ পেতাম, আমি বেসমেন্টে গিয়ে উকি দিতাম। রাহুল যদি দেখে ফেলত, আমাকে খুব ডাকাত। একদিন সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি সেখানে কি করো? সে আমার প্রশ্নের কোনো উত্তর দিল না। এখন সে বেসমেন্টের দরজাও বন্ধ করে দিত। কিন্তু আজ আমি যা দেখলাম তা আমার হৃদয় বিদারক ছিল। আমি রাহুলের খুব কাছাকাছি ছিলাম এবং তার শার্ট খুলতেই যা দেখলাম তা দেখে আমি ভয়ে কেঁপে উঠলাম। এটাই কি কারণ ছিল যে সে বেসমেন্টে সময় কাটাত এবং শুধু ঘুমানোর জন্য উপরে আসত? শেষ পর্যন্ত এই সব দৃশ্য কি? আমার মা বাবা কাঁদছিলেন। নিজেকে সামলে নিয়ে আমি বললাম, মা, রাহুল কিছুই ভুল করেনি। আমি তোমাদের মিস করছিলাম। সারাদিন এমন ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল যে আমি একটা খারাপ স্বপ্ন দেখলাম এবং স্বপ্ন ভেঙে যেতেই আমি দৌড়ে তোমাদের কাছে চলে এলাম। রাহুল ভালো ছেলে, সে কখনো আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকায় না। গিয়ে আমার কথা শুনে আমার পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেল, কিন্তু আমি তাদের সত্যি বলিনি। সত্য বলার সাহস আমার ছিল না। এর ফলে পরের দিন তারা আমাকে আবার কাজে পাঠিয়ে দিল। সকালে কাজে এসে দেখলাম রাহুল বাড়িতেই আছে। সম্ভবত সে আমার জন্য অপেক্ষা করছিল। আমি তার সাথে কোনো কথা না বলে সরাসরি বাড়ির কাজে লেগে গেলাম। রাহুল আমার আশেপাশে ঘুরছিল। সে ভেবেছিল আমি তাকে কোনো প্রশ্ন করব, কিন্তু আমি কোনো প্রশ্ন করিনি। আমি তার প্রতি ঘৃণা বোধ করতে শুরু করেছিলাম। সন্ধ্যা পর্যন্ত সে আমার পিছে ঘুরতে থাকল। যখন আমার সব কাজ শেষ হয়ে গেল, হঠাৎ সে আমার হাত ধরে ফেল। সে বলল, আমি তোমাকে সব বলবো, তুমি শুধু বসো। আমি তার দিকে তাকাতে লাগলাম। আমি তাকে পছন্দ করতে শুরু করেছিলাম, কিন্তু কাল রাতের পর আমার হৃদয় ভেঙে গিয়েছিল। এখন রাহুল কথা বলতে শুরু করল। সে বলল, যখন আমি ১৬ বছরের ছিলাম, তখন ভুল সঙ্গতিতে পড়ে গিয়েছিলাম। বন্ধুর সাথে ভুল জায়গায় যেতে শুরু করেছিলাম এবং সেখানে মহিলাদের সাথে রাত কাটাতাম। আমার বাবা ছিল না, আর মা খুব অসুস্থ থাকতেন, তাই আমাকে থামানোর কেউ ছিল না। যৌবনের জোশে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করতাম। আমার ক্লাসে একটি মেয়ে ছিল যে খুব সুন্দর ছিল। আমি আর আমার বন্ধু তাকেই পেতে চাইতাম এবং আমাদের সুযোগও হয়ে গিয়েছিল।
আমরা তাকে জোর করে ধরে নিয়ে গিয়েছিলাম এবং একটি ঝুপড়িতে নিয়ে এসেছিলাম। আমরা সবাই মিলে পালা করে তার সাথে ভুল কাজ করেছিলাম। সে খুব কেঁদেছিল, কাকুতিমিনতি করেছিল যে তাকে ছাড়ে দিই, কিন্তু আমরা দয়া করিনি। আমরা তার কিছু অশ্লীল ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম যে যদি কাউকে বলে, তাহলে এই ভিডিও সবাইকে দেখিয়ে দেব। কাঁদতে কাঁদতে সেই মেয়ে আমাকে অভিশাপ দিয়েছিল যে ঈশ্বর তোমাকে এমন শাস্তি দেবেন যা তুমি ভাবতেও পারবে না। কি আমরা তার কথা হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু যখন বাড়ি ফিরলাম, আমার পেটের চামড়ায় খুব জ্বালা শুরু হল। আমি ভেজা কাপড় দিয়ে পেট ঢেকে রেখেছিলাম। জানি না চামড়া এত জ্বলছিল কেন। আমি সেই জ্বালায় ছটফট করছিলাম এবং কয়েক ঘণ্টার মধ্যে আমার পেটে বড় বড় দানা বেরিয়ে এল। আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু দানা খুব বড় হয়ে গিয়েছিল। ডাক্তার ওষুধ দিয়েছিলেন, কিন্তু তা কাজ করছিল না। দানা ফুলতে থাকল এবং আমার পেট এত নোংরা হয়ে গেল যে এখন আমি কোনো মেয়ের কাছেও যাওয়ার যোগ্য ছিলাম না। আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে কোনো মেয়ে দেখলে ভয়ে পালাত এবং তার ব্যথা আমার আলাদা ছিল। যখন তুমি এখানে কাজ করতে এলি, আমি মনে মনে তোমাকে চাইতে শুরু করেছিলাম, কিন্তু জানতাম যে একদিন না একদিন তুমি আমার শার্ট খুলবে আর সেই দানা দেখে তুমিও ভয়ে পালাবে, যেমন অন্য মেয়েরা করত। আর কাল রাতেই তা হল। আমি এর টোটকা করছি যে এটি ঠিক হয়ে যায়, কারণ ডাক্তারের চিকিৎসা করতে পারেননি। আর এই কারণে আমি বেসমেন্টে যেতাম। আমি একজন তান্ত্রিকের কাছে এর চিকিৎসা করাচ্ছি এবং এখন ধীরে ধীরে কিছুটা ঠিকও হচ্ছে। তান্ত্রিক বাবা বলেছেন যে এগুলো সম্পূর্ণ ঠিক হতে আরও 6 মাস লাগবে। তার এইসব কথা শুনে আমি একদম হতবাক হয়ে গিয়েছিলাম। আমি রাহুলকে ভালো ছেলে ভাবতাম, কিন্তু সে তার জীবনে এত ভুল কাজ করেছে। রাহুল বলল, আমি আজও সেই মেয়েটির খোঁজ করছি যে আমাকে অভিশাপ দিয়েছিল। আমি তার পায়ে পড়ে ক্ষমা চাইতে চাই। আমি জানি সে আমাকে কখনো ক্ষমা করবে না, কিন্তু অন্তত আমার হৃদয়ের বোঝা কিছুটা হালকা হবে। আমি তাকে অনেক খুঁজেছি, কিন্তু সম্ভবত সে মেয়ে শহর ছেড়ে চলে গেছে। প্রায় 6 মাস পর ধীরে ধীরে রাহুল এই চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। আমি এতে রাহুলের অনেক সাহায্য করেছিলাম এবং তারপর রাহুল আমার হাত ধরে বলল, আমি আমার জীবনে যে সব ভুল করেছি তা শুধরে নিতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই যাতে তোমার জীবনও সুন্দর হয় এবং আমিও তোমার সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে পারি। সে আমার বাবা মায়ের কাছে আমার হাত চেয়ে নিয়েছিল এবং তারাও খুশি মনে আমাকে তার হাতে তুলে দিতে রাজি হয়ে গিয়েছিল। রাহুল সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিল এবং সে তার শিক্ষা নিয়েছিল যে মেয়েদের সম্মান করা উচিত, তাদের সাথে জোরজবরদস্তি করা উচিত নয়। আমরা একটি সভ্য সমাজে বাস করি এবং আমাদের একসাথে মিলেমিশে থাকা উচিত। আমাদের বিয়ের পর আমরা দুজনে মিলে সেই মেয়েটিকে খুঁজে বের করলাম এবং তার সাথে দেখা করে আমরা ক্ষমা চাইলাম। রাহুল তার কাছে ক্ষমা চাওয়ার পর তার মন কিছুটা হালকা হয়ে গেল। বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লাগল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।